আমরা অনেক সময় কী বলি, আমরা আমরা ইসলাম রাষ্ট্র বানাইতে হবে। ইসলামের রাষ্ট্রের কোনো ধারণাই নেই, ইসলামের সমাজের ধারণা আছে। রাষ্ট্রের ধারণা এসছে পাশ্চাত্য থেকে। রাষ্ট্রের আধুনিক রাষ্ট্র মাত্রই খ্রিস্টান রাষ্ট্র।
চুয়ান্ন বছর পর জাতি খণ্ডিত বিখণ্ডিত হয় এমন কোনো শব্দ আমরা যেন ব্যবহার আর না করি। দেশটা আমাদের সবার।
আজকে আমরা সারাদিন ধরে ভারতের গালাগালি পারতেছি, ভারতের আধিপত্যবাদ, ভারত যেভাবে বল মানে করে ওনারা ঠিক সেইভাবেই আমাদের কাছে অ্যাপ্লাই করে। ভারতের উচ্চ কক্ষে আছে পিয়ার, এখানে উচ্চ কক্ষে পিয়ার, অথচ পিয়ার দরকার ছিল হচ্ছে নিম্ন কক্ষে।
আমরা পাঁচই আগস্ট কি দেখলাম? আমরা সেই পতিত স্বৈরাচারের নিয়োগকৃত রাষ্ট্রপতির কাছে আমরা সারেন্ডার করলাম সেদিন। তো তখনই তো আসলে ভুলুণ্ঠিত হয়ে গেছে, তখনই কিন্তু নতুন সংগ্রাম শুরু হয়েছে।
বিপ্লব গেছে, বিপ্লব চলমান আছে, এটা অসমাপ্ত বিপ্লব। আমরা আজকে কথা বলতেছি, এটা বিপ্লবের অংশ।
আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন বাংলাদেশে নতুন মানুষ লাগবে, অর্থাৎ নতুন চরিত্র লাগবে। কিন্তু আমাদের চরিত্রগুলো তো পুরাতন। আমাদের চান্দাবাজি বন্ধ হচ্ছে না, আমাদের টেন্ডারবাজি বন্ধ হচ্ছে না।
আমি স্যারের মাধ্যমে এই কথাগুলো আমরা, আমি আশা করি যে স্যার আমাদেরকে একটা দিক নির্দেশনা দিবেন। চুয়ান্ন বছর পর জাতি খণ্ডিত বিখণ্ডিত হয় এমন কোনো শব্দ আমরা যেন ব্যবহার আর না করি। দেশটা আমাদের সবার। আমরা দেশটাকে প্রচণ্ড রকম ভালোবাসি, বিশেষ করে আমরা ভীষণ রকম ভালোবাসি। অতএব আমরা একটি নতুন বাংলাদেশ সত্যিকার অর্থেই দেখতে চাই, যে কোনো চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে চাই, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চাই।
ডিজিটাল যুগ, দেখেন একটা ভালো পরিবেশ আনতে পারতো যে প্রত্যেক মোবাইলে, যেমন আমার নির্বাচন কমিশন একটা অ্যাপস তৈরি করতে পারতো যে আইডি দিয়ে প্রত্যেকের আইডিতে একটা অ্যাপস তৈরি হবে, মানে অ্যাপস যাবে, সেখান থেকে ঘরে বসে সে কিন্তু ভোট দিতে পারতো, মানে প্রতীক দিয়ে। এইটা এইটা কিন্তু তারা করলো না। এখন মারামারি কাটাকাটির যে সিস্টেম সেটা কিন্তু হয়ে গেছে। এখন সহজভাবে আজকাল ডিজিটাল যুগে সেটা করা সম্ভব ছিল। আজকে আমরা সারাদিন ধরে ভারতের গালাগালি পারতেছি, ভারতের আধিপত্যবাদ, ভারত যেভাবে বল মানে করে ওনারা ঠিক সেইভাবেই আমাদের কাছে অ্যাপ্লাই করে। ভারতের উচ্চ কক্ষে আছে পিয়ার, এখানে উচ্চ কক্ষে পিয়ার, অথচ পিয়ার দরকার ছিল হচ্ছে নিম্ন কক্ষে, যেখানে এখনও যে অবস্থা আছে এই নিম্ন কক্ষে যদি ওই পিয়ার না হয় তাহলে তো সেই ফ্যাসিবাদ আবারও আসবে। সেই আপনার তো ভোট মনে করেন যে একেবারে সুষ্ঠু ভোট হয়ে যাবে, এখানে আধিপত্য বিস্তার হবে না, অবশ্যই হবে, এখানে ভোট কাটাকাটি হবে, এখানে মারামারি হবে, টাকার ঝনঝনানি হবে। সেখানে বলছে যে ই হবে, কি বলছে ওই পোস্টার করা যাবে না, কিন্তু ডিজিটাল ব্যানার তৈরি করতে পারবে। তো এক একটা ডিজিটাল যে কি বলে ওটা তৈরি করতে কত টাকা লাগে? যারা গরিব মানুষ, যারা এমনি সাধারণ মানুষ, যারা চাঁদাবাজি করে না, ঘুষ দুর্নীতির টাকা নাই, তারা তো এই নির্বাচনে ওই যারা টাকা পয়সা আছে তাদের সঙ্গে সমানভাবে প্রচার করতে পারবে না। বলতে ঠিক আছে শুধুমাত্র লিফলেট করতে পারবে, আর কিছুই করতে পারবে না। কিন্তু সেখানে না, সেখানেও কিন্তু ওই বৈষম্য রয়েই গেল। আবার যখন আমরা দেখলাম, যদি আমাদের একটা ভাই বলছেন যে এখানে হিন্দু মুসলিম এগুলো করা যাবে না, না ঠিকই করা যাবে না, কিন্তু আপনার সাতচল্লিশ সালে কিন্তু আমরা সেইটাই করছি, হিন্দু হিন্দুদের সঙ্গে আমরা থাকবো না, হিন্দুদের থেকে আলাদা হতে চাই, আলাদা। এখন আলাদা হয়ে দেশ পাওয়ার পর এখন মাইনরিটিগুলো অস্বীকার, মাইনরিটি তো আছে, এবং আজকে একসময় সেই সাতচল্লিশ সালে তেত্রিশ পার্সেন্ট মাইনরিটি আজকে তো বিলুপ্তির দিকে। তো সেখানে তাদের তো দুই চারটে কথা শোনার দরকার ছিল, তারা কিন্তু সেটাও শুনলো না। আমাদের তো প্রতিনিধি নাই, সে বিষয়টা নেই।
যেই সংগ্রামের মধ্যে বাংলাদেশ আছে সেই সংগ্রাম তো শেষ হয় নাই।
এই সংগ্রাম চলমান এবং এটা চলবে, এবং কতদিন চলবে? যতদিন পর্যন্ত শোষণ, নিপীড়ন, নির্যাতন বন্ধ না হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে। এটা কিন্তু বাস্তবতা। বরং দুর্নীতিবাজদের জন্য এখন মহা চ্যালেঞ্জ। যারা এদেশের ক্ষমতাকে দখল করে যা ইচ্ছা তাই করতে চায় তাদের জন্য মহা চ্যালেঞ্জ। আমি কিন্তু বাংলাদেশের জন্য কোনো চ্যালেঞ্জ দেখি না। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন যে give me blood, I will give you nation. আমাদের যে যে ভারতের যে আমাদের স্বাধীনতা, সেখানে সেটা বলেছেন। আমরা কতটুকু রক্ত দিয়েছি? আমরা একাত্তরে যুদ্ধ করেছি, কত কতটুকু রক্ত দিয়েছি? এই যে বিপ্লব করেছি, কতটুকু রক্ত দিয়েছি? বিশ কোটি মানুষ আমরা, সেই তুলনায় আমরা কিছুই এখনো দেইনি, এখনো বাকি আছে। আমরা যেটা মনে করছি যে আমাদের হয়ে গেছে, বাংলাদেশের আগামী দিনের সংগ্রামের বিপ্লবের সৈন্যরা তো তৈরি হচ্ছে কোথায়? ইউনিভার্সিটিগুলোতে, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটিতে তৈরি হচ্ছে, আলিয়া মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় এই যে ছেলেরা তৈরি হচ্ছে, ওরা তো আগামী দিনের বিপ্লব ঘটাবে। কেউ যদি মনে করছে এটাই শেষ, এটা ভুল। ওর জন্যই কিন্তু ওখান থেকে নেতৃত্ব আসবে। আমরা এই যে গত যে গণঅভ্যুত্থানে যে আমাদের কিছু ভুল ছিল, ছাত্ররা যে ভুল করে ফেলছে, যে যেটা আমরা পাঁচই আগস্ট কি দেখলাম, আমরা সেই পতিত স্বৈরাচারের নিয়োগকৃত রাষ্ট্রপতির কাছে আমরা সারেন্ডার করলাম সেদিন। তো তখনই তো আসলে ভুলণ্ঠিত হয়ে গেছে, তখনই কিন্তু নতুন সংগ্রাম শুরু হয়েছে। আমাদের ছাত্র ভাই বোনেরা বোঝেন নাই, বোঝে নাই বলেই তারা কিন্তু কি হয়েছে, তারা বয়াত করেছে এবং এমন সব রাজনৈতিক দলের কাছে বয়াত করেছে যারা আজকে একেবারে নির্লজ্জের মতন সে আজ বলছে যে আমাদের সনদের প্রয়োজন নাই। তাহলে সনদের প্রয়োজন যেহেতু তাদের নাই, তাহলে আরো নতুন, আরো ফাইন, আরো রিফাইন সনদ তৈরি হবে এদেশের জাতির জন্য, যেটা দিয়ে আর কখনোই স্বৈরাচার, কোনো দানবের সৃষ্টি হবে না। এটা হচ্ছে বাস্তবতা। ওইদিকেই কিন্তু দেশ আস্তে আস্তে ধাবিত হচ্ছে।
লজ্জার কোন পর্যায়ে আমরা গেছি? আসলে মূল জিনিস হলো লুটপাট করে খাবো আর জনগণেরটাই খাবো। এই লোকদের আমাদের একটু চিহ্নিত করতে হবে। আমার সংস্কারটা এখানেই দরকার। এখানে সংস্কার না করলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমি মনে করি চুয়ান্ন বছর গেছে, আগামী যে দিনগুলি আছে আমাদের একটা নতুন একটা সুন্দর একটা সংবিধান করতে হবে। ফরহাদ মজহার ভাই আছেন, গৌতম দাস ভাই আছেন, মাহমুদুর রহমান ভাই আছেন, অনেক জ্ঞানী লোকজন আছেন, এদেরকে নিয়ে একটা সুন্দর একটা সংবিধান আমাদের প্রয়োজন। আমি হতাশ হই না, কারণ বিপ্লব গেছে, বিপ্লব চলমান আছে, এটা অসমাপ্ত বিপ্লব। আমরা আজকে কথা বলতেছি, এটা বিপ্লবের অংশ। অর্থাৎ আমরা এখনও সিদ্ধান্তে হতাশ হব না। দেখেন, গণভোটের জন্য দামাদামি করতে হচ্ছে, মাঠে নামতে হচ্ছে, এর চেয়ে লজ্জার কী হইতে পারে?
যে লোকগুলির ছেলেরাও কোনো আন্দোলনে ছিল না এই রাজনীতিবিদদের, তারা এখন সব কিছু অস্বীকার করতেছে।
আমরা ন্যায় বিচার চাই, বৈষম্য চাই না, সবার জন্য সমান সুযোগ থাকবে। আসলে এই ন্যায় বিচারটা কখন হবে? যখন আপনি সৎ লোক না দিবেন তখন এই ন্যায় বিচার সম্ভব না। একজনের জন্য একরকম বিচার, আর একজনের জন্য আর এক রকম বিচার। এই জন্য সৎ লোক ছাড়া আমাদের এটা সম্ভব না। এখন দেখা যাচ্ছে, দেখেন, আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন বাংলাদেশে নতুন মানুষ লাগবে, অর্থাৎ নতুন চরিত্র লাগবে। কিন্তু আমাদের চরিত্রগুলো তো পুরাতন। আমাদের চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, আমাদের টেন্ডারবাজি বন্ধ হচ্ছে না। আপনি সন্ধ্যার পরে দেখবেন বেইলি রোড দিয়ে শুরু করে এই আপনার গুলিস্তান এই এলাকা দিয়ে সব চেয়ার নিয়ে বসে থাকে। মানে কি জমিদারি, বুঝতে পারছেন কি না? এই দিনবেলা জমিদারি হয়েছে, ওইটা ট্যাক্স দিয়ে যাচ্ছে। এটা কিসের? এটা কি কোনো নতুন বাংলাদেশ হচ্ছে? এই পুরাতন অবস্থায় সেটা চলছে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা যদি আমরা এখন দেখেন, এটা জনগণেরও অনেক দায় আছে। আমরা যদি স্টিক হই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলা হলো যে হলের ভিতরে কোনো রাজনীতি হবে না, রাজনীতি হবে ক্যাম্পাসের ভিতরে। ঠিক কেউ হলের ভিতরে কোনো কমিটি দিতে পারে নাই। কিছু সংখ্যক ছাত্র সংগঠন কমিটি দিতে গিয়েছিল, তারা প্রতিরোধের মুখে পড়ে বের হয়ে গেছে এবং তারা ডাকসুতে ঠিক ওই ধরনের ভোটই পেয়েছে। যারা জোরপূর্বক কমিটি দিতে গিয়েছিল, জন ছাত্ররা সেটা তাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। এরকমভাবে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যারা এখন এরকম চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে আগামী নির্বাচনে দেখা দিতে হবে। সংস্কার করবেন না, গণভোট দিবেন না, জুলাইয়ের আপনি আইনি ভিত্তি দিবেন না, আবার আপনি জমিদারি করবেন, এইটা হবে না। এইটা জনগণকেও একটা শিক্ষা নিতে হবে। আপনি বাংলাদেশের এত সংস্কার, আমি দল যদি সংস্কার না হয়, ব্যক্তি যদি সংস্কার না হয়, এই সংস্কারে কি হবে বলেন? এখনও কথা আসতেছে যে আপনার একটা দলের মহাসচিব বলতেছেন যে এখানে দক্ষিণ পন্থার উদ্ভব ঘটতেছে। এই কথাটাই তো শেখ হাসিনার আমলে আমরা শুনেছি যে জামাত বিএনপি মিলে দক্ষিণ পন্থার উদ্ভব ঘটানো হচ্ছে। এখন বিএনপি বলতেছে যে দক্ষিণ পন্থা, তার তার মানে কি শুধু জামাত মিলে দক্ষিণ পন্থা হচ্ছে? তাহলে হাসিনার কথাগুলো যারা বলতেছেন এখন এটা আমাদের বুঝতে হবে। আবার ওনার দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট তিনি আবার চেয়ারম্যান, উনি আবার বললেন যে মৌলবাদের উত্থান হতে পারে। তাহলে বলেন, শেখ হাসিনার কথাগুলো যাদের মুখ দিয়ে আসতেছে, তার মানে কি শেখ হাসিনার কর্মসূচিগুলো তারা বাস্তবায়ন করতে চাচ্ছেন?
নির্বাচন কখনোই গণতন্ত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই ভুলটা মাথার মধ্যে, এই যে ভুল যে নির্বাচন মানেই গণতন্ত্র, এটা মারাত্মক ভুল। গণতন্ত্র মানেই হচ্ছে জনগণের সামষ্টিক অভিপ্রায় বাস্তবায়িত করা, সামষ্টিক অভিপ্রায়। প্রথম, এটাকে আরেক নাম আছে, তাই এটাকে বলে গণ সার্বভৌমত্ব।
অথবা এই একটা যেটা বললাম জনগণের গাঠনিক ক্ষমতা, জনগণের গাঠনিক ক্ষমতা কখনোই হরণ করা যায় না, কারণ আন্দোলনের মধ্য দিয়ে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বিভিন্নভাবে জনগণ সবসময় এই গাঠনিক ক্ষমতাটাকে সে জারি রাখে। এখন সমস্যাটা কী হয়েছে, কেন্দ্রীয় ক্ষমতাটা যেখানে দিয়ে দিয়েছেন পুরনো প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে। যেহেতু আমরা শেখ হাসিনার রাষ্ট্রকে আমরা টিকিয়ে রেখেছি, সে রাষ্ট্রটাই আছে, ফলে এখন এই রাষ্ট্রটা আপনার সামনে দানবের মতো দাঁড়িয়ে আছে, এটাকে আপনি ভাঙতে পারছেন না। আপনি এটাকে বলছেন সংস্কার করতে হবে, আবার কেউ বলছেন যে হ্যাঁ এখানে আমি একমত, ওখানে আমি ওই মত। তো এটা তো দরকার নেই এই তর্ক এদের সঙ্গে করা। এটা গণপরিষদ, তুমি যদি পারো গণপরিষদ নির্বাচনে আসো, গণপরিষদকে বলো, জনগণকে বোঝাও আমি এটা করতে চাই, আমি বাংলাদেশ রাষ্ট্র যখন থাকবে এই রাষ্ট্রের আমি এরকম একটা রাষ্ট্র দেখতে চাই, রাষ্ট্র গঠন যেটা আপনি চ্যালেঞ্জ করছেন। বিদ্যমান যে আইন আছে সে আইনের মতোই রাষ্ট্র চলবে, শুধু যদি আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে কোনো সংঘর্ষ তৈরি হয়, সাংঘর্ষিক হয়, তার মানে মানব মানব অধিকারটা আমরা সমুন্নত রাখতে চাই, যাতে যাতে কোনো ফ্যাসিস্ট কোনো ফ্যাসিস্ট আইন যেন আমাদের উপর আবার চেপে না। এক নম্বর ব্যাপার। দুই নম্বর, রাষ্ট্র এমন কোনো আইন করতে পারবে না বা এমন কোনো নীতি প্রণয়ন করতে পারবে না যার দ্বারা ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ হয়। দুই নম্বর। এরপর নীতিটা কি, রাষ্ট্র এমন কোনো আইন কিংবা নীতি প্রণয়ন করতে পারে না যার দ্বারা প্রাণ, প্রকৃতি এবং সাংস্কৃতিক বৈচিত্র্য নষ্ট হয়। সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ধর্মীয় বৈচিত্র্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, এটা আমার কালচারের অংশ, আমার বিশ্বাসের বৈচিত্র্য। আমি ধর্ম হিন্দু হতে পারি কি খ্রিস্টান হতে পারি, কিন্তু রাষ্ট্র কোনো আইন করতে পারবে না যে আইনের দ্বারা সেই বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত। আমরা অনেক সময় কী বলি, আমরা আমরা ইসলাম রাষ্ট্র বানাইতে হবে। ইসলামের রাষ্ট্রের কোনো ধারণাই নেই, ইসলামের সমাজের ধারণা আছে। রাষ্ট্রের ধারণা এসছে পাশ্চাত্য থেকে। রাষ্ট্রের আধুনিক রাষ্ট্র মাত্রই খ্রিস্টান রাষ্ট্র, কারণ তার সার্বভৌমত্বের ধারণাটা খ্রিস্টান সভারেন্টি থেকে আসে। সভারেন্টির যে কনসেপ্ট, আগে আল্লাহ, এরপরে গির্জার কাছে গেছে, এরপরে রাজার কাছে গেছে, এরপরে জনগণের কাছে গেছে। এটা আদেশ দেবার ক্ষমতা। ফলে এই যে ব্যাপারগুলো আমরা আমাদের সমাজে আলোচনা করি না, ঠিক না? আমরা আপনি ধরুন একটা যদি শুঁড়িখানা থাকে, ধরলে কিন্তু একটা ইসলামী শুঁড়িখানা হবে, তেমনি ইসলামী রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র নেই। ইসলামী সমাজ আছে অফকোর্স, এটা অত্যন্ত রিচ, অত্যন্ত সমৃদ্ধশালী একটা কনসেপ্ট। আজকে এটা আলোচনার বিষয় না, কিন্তু এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। তো আমরা মনে করি তাহলে আমাদেরকে আগামী দিনে আমাদের বড় বড় বিপদগুলো কি, একটা জিও পলিটিক্যাল, আপনি বলছেন যে জেফ্রি স্যাক্স সাহেব বলছে, সে বহুদিন আগে আঠারো আগস্টে, যে এখানে একটা রেজিম চেঞ্জ হয়েছে। তো রেজিম চেঞ্জ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে এখানে একটা সরকার বদল হয়েছে।